অমিতাভ বচ্চনের জন্মদিনে আবেগঘন পোস্ট বাংলার মুখ্যমন্ত্রীর। অভিনয় থেকে অভিব্যক্তি, নিজের ক্যারিশমায় ভারতীয় সিনেমায় অমিতাভ বচ্চন প্রতিষ্ঠা করেছেন বচ্চন যুগ। তিনি বলিউডের শাহেনশাহ। অমিতাভের মন্ত্রমুগ্ধ আওয়াজকে এখনো টেক্কা দিতে পারেননি কেউই। শনিবার অমিতাভের 83তম জন্মদিনে তাকে শুভেচ্ছা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাংসদ এবং কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে কাটানো দিনগুলি স্মৃতিতে ডুব দিলেন বাংলার প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী। নিজের এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অমিতাভ বচ্চনকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে লেখেন, সুস্থ থাকুন, সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক আপনার জীবন। 1984 সালে প্রথমবার সংসদের সদস্য হই দুজনে। কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অমিতাভ এবং জয়া বচ্চনের উপস্থিতিতে আমরা সত্যিই আপ্লুত। আমাদের উৎসব পরিবারের সদস্য তারা বলে জানালেন বাংলার মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Bureau report, Globe News. এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.